Hello guys, RX Gram Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি সাপ মারতে। ওই যে আটিতে সাপটা আছে, দশ বারো হাত সাপ বলে। তো চলেন যে দেখি কত বড় সাপ, আমরা দুইজনে মারতে পারবো কি না, আরো মানুষ লাগবে। যাই দেখি, অস্ত্র শস্ত্র সব আছে আমাদের কাছে। চলেন যাই দেখি সাপটাকে কি আমরা মারতে পারবো কি না। ওই যে দেখেন একটা যাইতেছে দৌড়পিরা, ওই যে ওই যে অস্ত্র নিয়ে সাপ মারতে। এই যে আমরা এখন আমরা যাইতেছি, একটা বড়ই গেছে বলে সাপটা আছে। তো চলেন, ওই যে ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন, সাপটা মনে হয় ওই যে কত মানুষ,
মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
মাথা দে, মাথা দে। ইন্দুর কুমা, এটা ইন্দুর কুমা।
দাঁড়াই,
দাঁড়াসটা কালা খায়।
বিশাল বড় সাপ,
এটা সাদা দাঁড়াই মরছে না, খেলা নিয়ে নিচ্ছি।
এই এই
কি বড় সাপ,
লা আত্মা পানি না।
টেডা সারা বুঝে এটা কাম হয়।
দে লাড়ি দে, লাড়ি দে।
সব সব
এ কি লাড়ি আছে?
এলামি হ্যাঁ রাস্তা তা হ্যাঁ রাস্তা আদি বেরি রাস্তা। এ হাতটাও গো, আমি না সকালে
হ্যাঁ ধরিস, আমার টেড হয়েছে।
আজ খা দিতে মানুষ তো নাই না। এ এটা ওই সাদা হাতটা, এটা ওই পুরানি।
হুম, কত করে?
চলম সারে
আরে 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 মি আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চুর খেত খালি চলম সারতাছে।
এ আত্মানি বড় এটা।
এটা এন্দই খায় আমনে এন্দই এ জায়গার তলে এন্দই খায়, এটা এন্দই বাস করে।
পাঁচ হাত।
চিন্তা করছো একটা হাত
দাঁড়াইশ দাঁড়াইশ সাপ, দেখতেই পারতেছেন।
সলম না তাহলে খবর আছে।
আরে কাড়া সমস্যা না,
কারা সমস্যা নাই,
সাপটারে মাইরা ফেলা
সলম ছাড়ছে এর লেগে।
সলম সাথে
হয়েছে, কি বড় সাপ,
চলম
শরীর নরম হয়ে আছে।
পাঁচ হাত সাপ।
শরীর নরম, নালে বুঝি হাত গরম যায় এগুলা
ওই যে লড়তাছে, ওই যে লড়তাছে, এখন লেগে হান্দা
লেঙ্গুরদা বাড়ি মারে না যাবা।
এ সাহস নেই।
মেম্বার লাড়ি দিতে পারছো?
লাড়ি দে না মুঙ্গর,
মাথা ফেলে লাইছে
তার ওই মেরে লাইছে মারতালে নালে খালি ওটা ভিত থেকে
হ্যাঁ একটা লাড়ি দে।
এক মিনিট।
ফলানে যদি দৌড় দিত শীষ দিত তাহলে মারতালে।
পাতলা হয় ভাই,
না, ফান্ডা লাড়ি দিয়ে ফাটাইছি দূর ভিডিও।
এই হাত দেখা দেখে
একটা বাড়ি দিছি মাথা শুয়ে গেছে।
তারা খাইতো বলছে, নাহলে হয়তো আইলো
ও একটা।
এগুলা কিছু
কি বড় একটা সাপ মাইরা ফেললো।
আমার মাদার শরীর না কাম করলো গাছের শালা পরে বেড়ে না অবস্থা যাইতেছি।
এটা হুক না কামা।